এই গতকাল একটা জানা গেল, অভিযোগ জানা গেল যে অমর রায় খুনের মামলায় তার বাবা অভিযোগ করছে আপনার বিরুদ্ধে, নাকি একটা থানায় অভিযোগ করেছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
এ সমস্ত অভিযোগ সব সাজানো একটা চক্রান্ত। 4 মাস আগে অমর মারা গেছে। পুলিশ তদন্ত করে পাঁচজনকে গ্রেপ্তার করেছে। তো 4 মাস পরে এই অভিযোগ কেন? আর যখন মমতা ব্যানার্জি আসতেছে, ঠিক সেই সময়েই এ ধরনের অভিযোগ। আমি যেটা মনে করি যে যে অভিযোগগুলো করছে কুন্তলা রায় এবং তার স্বামী মহিম রায়, এগুলি কারো সাজিয়ে দেওয়া বুলিটা তারা বলছে। এবং আপনারা লক্ষ্য করেছেন, যেদিন থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাকে কুচবিহার পৌরসভার দায়িত্ব দিয়েছে, সেদিন থেকে এই চক্রান্ত জাল বুনে চলছে আমাকে হেনস্থা করার জন্য, অসম্মান করার জন্য, অপমান করার জন্য, কালিমা লিপ্ত করার জন্য বিভিন্নভাবে চক্রান্ত চলছে। বিভিন্ন চিঠিপত্র, ভুয়া চিঠি মমতা ব্যানার্জিকে দেওয়া, এটা নানাভাবে চলছে। এবং আপনারা এটাও দেখেছেন যে এই যে বোর্ড মিটিংয়ে যাতে কাউন্সিলররা না আসে, তার জন্য ধমক চমক পার্টি অফিসে ডেকে নিয়ে দেওয়া এবং সাদা কাগজে আমার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার জন্য ধমকে চমকে ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে সমস্ত কাউন্সিলরদের সই সাবত সংগ্রহ করা এবং এই সমস্ত ঘটনাগুলোর মূলে রয়েছে দুইজন, একজন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং আরেকজন হলো আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক হিপ্পি। তো তারপরে আরও দেখেছেন যে কুচবিহার সহ উত্তর পূর্ব ভারতের মানুষের একটা আবেগ, কুচবিহার শহরের যে মদনমোহন ঠাকুর, সেই ঠাকুরবাড়িকে ঘিরে যে রাসমেলা, মদনমোহনের রাসমেলা হয়, সেই মদনমোহনের রাসমেলাটাও ভেস্তে দেওয়ার চেষ্টা করেছিল, ভণ্ডুল করে দেওয়ার চেষ্টা করেছিল। তারা প্রথমে তো নিজেরা আসবেন না বলে বলেও না বলেই বয়কট করেছেন এবং যে সমস্ত কাউন্সিলররা এসেছিলেন তাদেরকে ফোন করে পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে তাদের আটকে দেওয়া হয়েছিল ধমকে। আবার আলিপুরদুয়ার জেলা যে জলপাইগুড়িতে যারা আমাদের নিমন্ত্রিত অতিথি ছিল তাদেরও ফোন করে করে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তিনি না করে দিয়েছিলেন। তো এই যে চক্রান্ত চলছে বিভিন্নভাবে, আমাকে বিভিন্নভাবে অসম্মান করার, হ্যাকেল করার, মানুষের কাছে ভাবমূর্তি নষ্ট করার, রাজনৈতিক ভাবমূর্তিটাকে নষ্ট করে দেওয়ার একটা চক্রান্ত চলছিলই, ছোট বড় মাঝারি চক্রান্ত। আর এবার মুখ্যমন্ত্রী আসার মুখে সেই মহিম রায় আর কুন্তলা রায় তাকে দিয়ে এই সমস্ত ভুয়া চিঠি দিয়ে আমাকে এবং আমার সাথে যারা রয়েছে, পরিমল বর্মন জেলা পরিষদের সদস্য, খোকন মিয়া জেলা তৃণমূল কিষাণ কংগ্রেসের সভাপতি, আইজুল হক যিনি পঞ্চায়েত সমিতির সহসভাপতি ছিলেন এর আগে 5 বছর, এদেরকে নাম জড়িয়ে দিয়ে তিনি একটা অভিযোগ করেছেন। তো এই অভিযোগ যে সর্বৈব মিথ্যা, এটা বলার অপেক্ষা রাখে না। আমি এটুকু বলতে পারি চ্যালেঞ্জ করে যে আমার বিরুদ্ধে এই ব্যাপারে যদি কোনো প্রমাণ দিতে পারেন, তাহলে আমার পুলিশ টুলিশ কিচ্ছু লাগবে না, আমি হেঁটে হেঁটে জেলের দরজা খুলে আমি জেলখানায় একাই ঢুকে পড়ব। কোনো পুলিশ লাগবে না, কিচ্ছু পাহারা কিচ্ছু লাগবে না, এটুকু আমি বলতে পারি। তো আমি এটুকুই বলবো যে যারা এই ঘটনা ঘটাচ্ছে তারা দলের ভালো করছে না, দলের মঙ্গল করছে না। অনেক সময় আমরা দেখতে পাই যে আমাদের অনেক পুরনো কর্মী, দুঃসময়ের কর্মী, তাদেরকে গাঁজার কেস দিয়ে বুক করা হচ্ছে, তার বড় ছেলেকেও গাঁজার কেস দেওয়া হচ্ছে, তার আরও ছেলে থাকলে আর্মস কেস দিয়ে বুক করে দেওয়া হচ্ছে, কোথাও মারধর করা হচ্ছে, মিথ্যা মামলায় জড়িয়ে তাদেরকে নানাভাবে হেনস্থা করে দলটাকে দুর্বল করা হচ্ছে। আসলে যেদিন থেকে আমি এই পৌরসভায় বসেছি এবং তারপর যেদিন থেকে পার্থপ্রতিম রায় এক্স এমপি, তার সাথে আমার কিছু ভুল বোঝাবুঝি ছিল, বসে আলোচনার ভিত্তিতে মমতা ব্যানার্জির নির্দেশে ভুল বোঝাবুঝি মিটিয়ে যেদিন থেকে একসাথে আমরা চলছি দলকে আরও সংগঠিত করার জন্য, শক্তিশালী করার জন্য, সমস্ত মানুষ যাতে মমতামুখী হয়, দলমুখী হয়, মমতা ব্যানার্জির নীতি আদর্শের প্রতি আস্থা রাখে, যেদিন থেকে এটা সারা জেলায় আমরা শুরু করেছি সেদিন থেকে আমাদের বিরুদ্ধে চক্রান্তটা আরও বেড়ে গেছে। এবং এইভাবেই এরা দলটাকে শেষ করতে চায়, এইভাবে এরা দলের কর্মীদের হেনস্থা করে দলের বারোটা বাজাতে চায়।
তাদের উদ্দেশ্যটা কি? তারা তো, এটা তো দলের ক্ষতি হচ্ছে।
এরা দল তো বোঝে না, এরা তো দলটা করেও নি, দলের যখন দুঃসময় তখনও আসেনি, দলের সুসময় এসেছে, সরকার আসার অনেক পরে এসে। এরা তো দলের মর্ম, দলের কর্মীদের দুঃখের দিনের যে সময়গুলো ছিল সেগুলো তো এরা জানে না। কত কর্মী প্রাণ দিয়েছে এরা জানে, কত কর্মীর রক্ত ঝরেছে জানে, কত কর্মীর মাথার ঘাম পায়ে ফেলে দলকে প্রতিষ্ঠিত করেছে এরা জানে না। এরা তো লাড্ডু খেতে এসছে। এরা বামফ্রন্টের আমলেও যেমন অত্যাচার করেছে আমাদের কর্মীদের উপরে, আবার জামা চেঞ্জ করে তৃণমূলে ঢুকে মমতা ব্যানার্জির সরলতার সুযোগ নিয়ে দলে ঢুকে আবার আমাদের উপরেই এরা অত্যাচার করছে, আমাদেরকে হেনস্থা করার চেষ্টা করছে।
বলছি দাদা, এই যে আপনি যাদের নাম বললেন, অভিজিৎ দেব ভৌমিক, উদয়ন গুহ, এরা তো দলের বর্তমানে একজন মন্ত্রী, একজন জেলা সভাপতি। আপনি কি মনে করেন যে যেহেতু মুখ্যমন্ত্রী আসছেন, আবার আপনাকে খাটো করার জন্য এইটা করে?
একদম, আমি তো বললামই সেটা, এরা দুজনে মিলে চক্রান্ত করে মুখ্যমন্ত্রী আসছেন এই মুহূর্তে একটা সিন ক্রিয়েট করতে চাইছেন, এতে দলের ভাবমূর্তিও নষ্ট হবে, একটা খারাপ বার্তা যাবে, মমতা ব্যানার্জিকে একটা অস্বস্তির মধ্যে ফেলতে চাইছে।
আপনি 22 বছর প্রায় জেলা সভাপতি ছিলেন, মন্ত্রী ছিলেন, আপনি এখন পুরসভার চেয়ারম্যান আছেন, রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি পদে আছেন, তারপরেও আপনার ওপর এই ধরনের বিষয় হচ্ছে, তা এটা কি রাজ্য নেতৃত্ব জানে বা রাজ্য নেতৃত্ব কোনো ব্যবস্থা নিচ্ছে?
সবই জানে, আপনি দেখছেন না রাজ্য নেতৃত্ব জানেই না। এরা হিপি মানে জেলা সভাপতি সেই মেসেজ দিয়ে আমাকে পদত্যাগ করার জন্য চাপ দিচ্ছে। কোনো আলোচনা নাই, কথাবার্তা নাই, কিচ্ছু নাই, মানে মেসেজ দিয়ে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলছে এই 7 দিনের মধ্যে পদত্যাগ করতে হবে। তা ভেবে নিন তাহলে।
9 তারিখ তো মুখ্যমন্ত্রী আসছে, তার সাথে নিশ্চয়ই দেখা হবে, কথা হবে, কিছু বলবেন?
সুযোগ যদি পাই কথা বলার বলবো, আর যদি সুযোগ না পাই কথা বলার তাহলে চিঠি লিখে বিস্তারিত মুখ্যমন্ত্রীকে জানাবো কিভাবে দলটাকে শেষ করে দিচ্ছে, দলের কর্মীদের কিভাবে টর্চার করছে, সারা জেলার কর্মীদের, সবকিছু আমি লিখিতভাবে প্রমাণসহ জানাবো।
এই যে আপনার বিরুদ্ধে যে এই ষড়যন্ত্রটা করছে, তো কি মনে হয় যে আপনার শক্তিকে এখনো ভয় পাচ্ছে এরা?
এরা কর্মীদের শক্তিকে ভয় পায়, কারণ ওরাও জানে জেলার প্রত্যেকটা বুথের কর্মীরা যাদের সাথে আমরা দলটা তৈরি করেছি তাদের প্রতি আমাদের একটা ভালোবাসা যেমন রয়েছে, আমাদের প্রতি তাদেরও একটা সম্মান রয়েছে। সুতরাং ওরা ভয় পায়, ওরা ভয় পায়, মানুষকে ভয় পায় ওরা। সুতরাং মানুষ আমাদের সাথে আছে, কর্মীরা আমাদের সাথে আছে, সাধারণ মানুষ আমাদের সাথে রয়েছে। তো কি আর করবো, এটাই আমাদের দুর্ভাগ্য।
পুরনো কর্মী সবারই একই অবস্থা।
সারা জেলাতে সমস্ত কর্মী যারা পুরানো দিনে লড়াই আন্দোলন করেছে তারা কোনো পদেই নাই প্রায় আজকে, না পঞ্চায়েতে আছে, না পঞ্চায়েত সমিতি, না জেলা পরিষদে, না ব্লকে, না গ্রাম পঞ্চায়েতে, না বুথে, সব জায়গায় থেকে ছাঁটাই হয়ে যান, না স্কুল কমিটিতে, না কলেজ কমিটিতে, সব জায়গায় থেকে সরিয়ে দিয়েছে। ওদের এমন ক্ষমতার লুভিয়ারা, ওদের প্রাইমারি স্কুলের কমিটি ওদের চাই, হাই স্কুলের কমিটিও চাই, ওদের কলেজ কমিটিও চাই, শ্মশানের কমিটি সেটাও ওদের চাই। ওদের ক্ষমতার এত লালচ বেড়ে গেছে। হ্যাঁ, আর সমস্ত পুরানো কর্মীদের ছাঁটাই করা শুরু করছে, অসম্মান করা শুরু করছে, কারো কারো বাড়িঘর ভাঙচুর করা শুরু করেছে, অত্যাচার করা শুরু করেছে।
নিজেদের মধ্যে এই দ্বন্দ্ব তো 26-এ খারাপ রেজাল্ট হতে পারে।
এই দ্বন্দ্ব যদি না মিটে বা ওদের এই অত্যাচার যদি না বন্ধ হয়, আমি এটা বলতে পারি, বলাটা ঠিক হবে কিনা জানি না, রেজাল্ট ভালো হওয়া মুশকিল আছে। লোকসভা নির্বাচনে সবাই এক কাট্টা একজোট হয়ে এক ফ্রেমে ছবি তুলে লড়াই করার জন্যই আমরা জিততে পেরেছিলাম, এটা যেন কেউ ভুলে না যায়।
বলছি দাদা, সামনে তো বিধানসভা নির্বাচন, তৃণমূল আপনাদের দল বলছে যে কুচবিহারের 9টার মধ্যে 9টা আসনই জিতবে। যে ঘটনাগুলো হচ্ছে বা আপনি যেটা বলছেন, তো এর সাথে কি বিধানসভার টিকিটের কোনো সম্পর্ক জড়িয়ে আছে মনে হচ্ছে?
সবটাই জড়িয়ে আছে। ওরা তো বিধানসভার টিকিটেও সবই নিবে, কাউকে দেবে না। আবার কুন্তলা রায় যিনি, যাকে দিয়ে অভিযোগ করাচ্ছে, তাকেও বলেছে যে এখানে তো রবি ঘোষের টিকিট পাবে, রবীন্দ্রনাথ ঘোষ, ওকে আটকানো যাচ্ছে না, তুমি এই ধরনের একটা অভিযোগ যদি করো তাহলে ওনাকে আটকানো যাবে এবং তোমাকে আমরা টিকিটটা দেব। কুন্তলা রায়কে বিধানসভায় টিকিট দেবে নাটাবাড়িতে, এই প্রতিশ্রুতি দিয়ে ওদেরকে দিয়ে এই ধরনের ভুলভাল কথা বলাচ্ছে।
মানে আপনি যেন বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা নাও করতে পারেন সেই চেষ্টাও করছে।
নিশ্চয়ই, এটা সবাই জানে, সবাই বোঝে।
তাহলে একটা মানে টিকিটের একটা টোপ দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ, সেটাই জানতে পারিছি।
ঠিক আছে।
ঠিক আছে।
চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ আজ সাংবাদিক বৈঠক করে বলেছেন যে গতকাল তার নাম যে অমর রায়ের ছেলের খুনের বিরুদ্ধে তার নাম জড়িয়েছে, এই ঘটনায় সরাসরি আপনার বিরুদ্ধে অভিযোগ করেছেন, আপনি এবং জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক চক্রান্ত করে কাজ করেছেন।
ও বলেছে, ও উত্তর দেবে।